পোপ লিও চতুর্দশ বিগত 21 জুন সরকার জয়ন্তী উপলক্ষে বিশ্বের রাজনৈতিক নেতাদের তথা আইন প্রণেতাদের সাথে সাক্ষাৎ করেন এবং সেন্ট টমাস মোরের উদাহরণ উদ্ধৃতি করে স্মরণ করেন তাঁর প্রাকৃতিক আইনের গুরুত্ব। পোপ লিও বলেন, সত্যের সাথে বিশ্বাসঘাতকতা করার পরিবর্তে নিজের জীবন উৎসর্গ করার প্রস্তুতি সেন্ট টমাস মোরকে স্বাধীনতা এবং বিবেকের শ্রেষ্ঠত্বের জন্য শহীদ করেছে। পোপ মহোদয় জোর দেন যুদ্ধ প্রত্যাখ্যান করার এবং এতে অভ্যস্ত না হওয়ার প্রয়োজনীয়তার ওপরও। তিনি শান্তির পক্ষে কথা বলেন। পরিশেষে পোপ লিও গুরুত্ব প্রকাশ করেন খ্রিস্টান এবং ইহুদিদের মধ্যে ধর্মতাত্ত্বিক সংলাপের গুরুত্বর প্রসঙ্গটি।